আজকে আমাদের সাংবাদিক বৈঠক মূলত আমাদের আপনারা সকলে জানেন যে পশ্চিমবঙ্গের আগামী নির্বাচনের ভোটের দিকে তাকিয়ে গত আট তারিখ, মে মাসের আট তারিখে মাননীয় রাজ্য সভাপতি একটি প্রেস বার্তা করেছেন, যেখানে আমরা আমাদের সংকল্পপত্র, যেটা আপনারা পার্টি ম্যানিফেস্টো হিসেবে জানেন, সংকল্পপত্র তৈরির আগে মতামত সংগ্রহ একটা অভিযান চালাচ্ছি। যদি মঞ্চের বাম দিকে দেখেন তাহলে যে বাক্স রাখা রয়েছে ওটা মতামত সংগ্রহ বাক্স, এবং এই ধরনের কার্ড নিয়ে আমরা সাধারণ মানুষের, সবাই একটু তুলে ধরবেন কার্ডগুলো, এই ধরনের কার্ড নিয়ে আমরা সাধারণ মানুষের মাঝখানে যাব, যেখানে তারা তাদের যে প্রত্যাশা বিজেপির কাছ থেকে যে আগামী দিনে বিকশিত পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের সঙ্গে তালে তাল দিয়ে উন্নতির পথে এগোবে, ছাত্রদের শিক্ষার ব্যবস্থা, চাকরির ব্যবস্থা সম্পূর্ণভাবে হবে, নারীদের নিরাপত্তা সুনির্দিষ্ট হবে। এবং এছাড়াও নৈহাটির মানুষের কি বক্তব্য, পশ্চিমবঙ্গের মানুষের কি বক্তব্য, বিধানসভা, বিভিন্ন বিধানসভা মানুষের কি বক্তব্য, এর মাধ্যমে পার্টির যারা উচ্চ নেতৃত্ব আছে তারা জানবেন এবং সেই অনুযায়ী আগামী দিনে আমাদের বিধানসভা ভিত্তিক যেমন সংকল্পপত্র হবে, তেমনই রাজ্যের একটি সংকল্পপত্র তৈরি হবে।
আজকে কতটুকু ফলপ্রসূ হবে?
দেখুন, আমরা গতকাল থেকে ব্যারাকপুর স্টেশনে দিয়ে শুরু করেছি এবং ব্যারাকপুর স্টেশনে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। পরবর্তীকালে আমরা নোয়াপাড়া বিধানসভার স্টোরবাজার অঞ্চলে আমি এবং মাননীয় শীলভদ্র দত্ত, আমাদের রাজ্যের মুখপাত্র, দাদা আর আমি দুজনেই ছিলাম, আমরা স্টোরবাজার অঞ্চলেও একই রকম অভিযান চালু করেছি এবং অভূতপূর্ব সাড়া পেয়েছি। আমরা আশা করি যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিধানসভায় মানুষের মনে অনেক প্রত্যাশা আছে বিজেপির কাছ থেকে, কেন তারা বিশ্বাস করে যে নরেন্দ্র মোদীর যেমন কোনো গ্যারেন্টি আজ পর্যন্ত ব্যর্থ হয়নি, তেমনই পশ্চিমবঙ্গের বুকে যখন ডবল ইঞ্জিন সরকার আগামী দিনে কিছুদিনের মধ্যেই তৈরি হতে চলেছে, তারা জানে যে তাদের দাবি দাওয়া, তাদের প্রত্যাশা, তাদের সুরক্ষা একমাত্র বিজেপি দিতে পারে। ভারতীয় জনতা পার্টির হাত ধরেই পশ্চিমবঙ্গের সার্বিক বিকাশ, সর্বাঙ্গীন বিকাশ সম্ভব। তাই আমরা আশাবাদী আমাদের এই মানে প্রচেষ্টা ফলপ্রসূ হবে।
কবে থেকে সূচনা?
আট তারিখ থেকে সূচনা হয়েছে আমাদের জেলায়, বলতে পারেন গতকাল থেকে আমরা সূচনা করেছি, আঠারো তারিখ পর্যন্ত এটা থাকবে আপনাদের মানে সাধারণ মানুষের মাঝখানে। তারা আঠারো তারিখ পর্যন্ত নিজের মতামত দিতে পারবেন। কুড়ি বাইশ তারিখের কুড়ি তারিখের মধ্যে আমরা এটা শর্ট আউট করে নিয়ে আমরা জমা করে দেবো রাজ্য অফিসে, এবং রাজ্য অফিসে যে মানে সংকল্পপত্রের জন্য যে কমিটি আছে মাননীয় তাপস রায়ের নেতৃত্বে এবং স্বপন দাশগুপ্তের নেতৃত্বে, তারা এটা নিয়ে সংকল্পপত্র ফাইনালাইজ।
বিধানসভা ভোটের আগে একটু চমক।
সাধারণ মানুষের জন্য বিজেপিকে কোনো চমক দিতে হবে না। বিজেপি দু হাজার চোদ্দ সালের পরে যখন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতবর্ষের সরকার শুরু হয়েছে আমাদের, সেই থেকে আমরা যেটুকু প্রমিস করেছি, মানে মাননীয় নরেন্দ্র মোদী যা যা প্রমিস করেছেন এখনো পর্যন্ত সেগুলো আমরা করে দিচ্ছি। আমরা কোনো চমক দিতাম না। চমকের রাজনীতি করার জন্য এখানে বহু লোক ঘুরে বেড়াচ্ছে রাস্তায় নেতা সেজে, তারা চমক দিক। এমন চমক দিয়েছে নৈহাটি পৌরসভার যে সাইনবোর্ড তার অর্ধেক অন্ধকার হয়ে গেছে। ঠিক আছে, যারা পেনশন দিতে পারে না তারা চমক দিতে পারে, আমাদের চমক দেওয়ার প্রয়োজন নেই। আমরা যা সংকল্প নেবো সেটা করে দেখাবো।
এই কর্মসূচি কি প্রক্রিয়াটা একটু জানান, মানে কোন বিধানসভায় কিভাবে হবে, কটা করে
দেখুন, সবকটা বিধানসভায় সবকটা বিধানসভায় এরকম একাধিক বাক্স থাকবে। এর একটা ছোট সুইচবোর্ডের বাক্সও আমরা করেছি, এগুলোও করেছি। এরকম একাধিক বাক্স প্রত্যেকটা মণ্ডলে জনবহুল জায়গায় থাকবে এবং এরকম কার্ড নিয়ে আমাদের যারা ভলেন্টিয়ার্স আছে, তারা আমাদের পার্টি কর্মী যারা আছেন, তারা সকলে জনমানুষের কাছে যাবেন। তারা তাদের বক্তব্য পেছনে লেখার জায়গা রয়েছে, তারা লিখে দেবেন তাদের কি প্রত্যাশা এবং ড্রপ বক্সে ড্রপ করবে।
চলছে এসআইআর প্রক্রিয়া এবং মুখ্যমন্ত্রী ইতিমধ্যে তিনি ঘোষণা করেছে যুবসাথীর জন্য দুয়ারে সরকারের যে ক্যাম্প প্রত্যেক বিধানসভায়, তারপরে আপনাদের এই অভিনব একটা বিষয় চলছে, কতটা ফলপ্রসূ এবং কতটা ফল পাবেন বলে
হুম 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 আমরা কনফিডেন্ট ফলপ্রসূ হবে। সাধারণ মানুষের মধ্যে প্রত্যাশা আছে এবং তারা বিশ্বাস করে বিজেপি পারবে, তাই আমাদের কোনো প্রচেষ্টা বিফল হয়নি সাধারণ মানুষের আশীর্বাদে, এবারও হবে।
সপ্তাহখানেক আগে কিন্তু আপনাদের গোটা বিধানসভা অঞ্চল জুড়ে লোকসভা অঞ্চলের বিভিন্ন বিধানসভায় চাকরি চায় বাংলাদেশের ক্যাম্পেইন যুব মোর্চার কাছে
হুম হুম এখনো চলছে সেটা, অভূতপূর্ব সাড়া আছে তার,
সেটাও চলছে, সেটা কি একসাথে চলবে সেখানে কতটা সাড়া পেয়েছিলেন?
একসাথে চলছে। আমরা খুবই ভালো সাড়া পেয়েছি। আমরা বিভিন্ন জায়গায় করছি। গতকাল ব্যারাকপুর বিধানসভার ছ জায়গায় হয়েছে, একাধিক যুবক তাদের বক্তব্য লিখেছেন, সেটা জমা পড়েছে, চলছে কাজ।
যুব মোর্চার মুখ্য বিষয় ছিল এই ড্রপ বক্সে যেসব অভিযোগগুলো ফেলবে সেগুলো মুখ্যমন্ত্রীর দরবারে যাবে।
হুম
আদৌ কি মুখ্যমন্ত্রী অবধি পৌঁছবে? কিন্তু
সেটা তো উনি গ্রহণ করবেন কি গ্রহণ করবেন না ওনার ব্যাপার, আমরা তো পাঠাবো।
সাধারণ মানুষের তাহলে উত্তরটা কি?
দেখুন, উত্তর তো যুবকদের যে দাবি দাওয়া রয়েছে আমরা সেগুলো নিয়ে তো লড়াই করছি।
যুবকদের
এখন যারা কান বন্ধ করে বসে আছে শুধু সংখ্যালঘু ভোট ব্যাংকের দিকে তাকিয়ে, তারা কখনোই কিছু শুনতে পারে নইলে ভারতের সুরক্ষা নিয়ে প্রশ্ন করলেও তাদের একটাই বক্তব্য, ভাতা দিয়েছি। আর যখন এখানে বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারী নিয়ে কথা বলছে তখনও বলছে আমরা ভাতা দিচ্ছি। তাদের অন্য কিছু নেই, তারা শুধু ভোট ব্যাংক নিয়ে চিন্তা।
আগামী বিধানসভা যে ডাবল ইঞ্জিন সরকার যেটা বলছেন আপনারা, সেটা যুবকদের প্রত্যাশা কি মিটবে?
হুম একদম নেই। পশ্চিমবঙ্গে শিল্প নেই, আপনি ভাতা দিয়ে কতদিন যুবককে বাঁচিয়ে রাখবেন? আপনাকে এখানে শিল্প তৈরি করতে হবে, আপনাকে এখানে নতুন কলকারখানা করতে হবে, নতুন ব্যবসা শুরু করাতে হবে, যাতে যুব সমাজের চাকরি হয়।
আপনারা সরকারি চাকরির জায়গাগুলো ঘুষ খেয়ে খেয়ে চৌত্রিশ হাজারের চাকরি খেয়ে নিলেন। যারা বসে আছেন সরকারে তারা তো পশ্চিমবঙ্গের জন্য কিছু ভাবেন। উনি যে বাজেটটা করেছে তাতে শিল্প পরিবেশ বান্ধব পরিবেশ করার জন্য কোনো খরচা নেই, শুধুমাত্র সংখ্যালঘু তোষণের জন্য পাঁচ হাজার কোটি টাকা। তো দেখলেই বোঝা যায় মানসিকতা কাদের।
কিছু দিচ্ছেন আপনারা যে সরকার আসবেন বলছেন, সাধারণ মানুষ বা যুবক
সেটা সেটা সংকল্পপত্রের মাধ্যমে আসবে নির্বাচনের আগে
দাবি প্রক্রিয়াকরণ
দাঁড়িয়ে প্রক্রিয়া করা।
দেখুন, আমাদের একটা হচ্ছে দাবি সরকারের, সরকার কদিন আছে, যুবকরা যা চাইছে সেটা আগামী যে সরকার আসবে, বিজেপি সরকার, নরেন্দ্র মোদী, বাংলার যুব সমাজের যেটা প্রথম চাওয়া চাকরি, কর্মসংস্থান, বাংলায় শিল্প, সেটা হবে। এই শিল্প অঞ্চলটাকে বন্ধায় পরিণত করে কিন্তু এবার আমার থেকে সে জায়গায় নতুন করে শিল্প হবে এবং বাংলার ছেলে বাংলায় চাকরি করবে, বাংলার ছেলে পরিযায়ী হিসেবে বাইরে যাবে, এটা আমাদের কথা। প্রধানমন্ত্রী এটা বলে গেছেন, এখানে লজিস্টিক হাব হবে, এখানে নতুন শিল্প আসছে, আমরা শিল্প করবোই, আমাদের প্রধানমন্ত্রী বলে গেছেন।
তো আপনাদের বাংলায় বিজেপি বিশেষ কোনো নেতৃত্ব দেখছে যে সিঙ্গুরে এই কারখানা বন্ধ করে মুখ্যমন্ত্রী নতুন সরকার তৈরি করেছে এবং মুখ্যমন্ত্রী সরকার তৈরি করে তৃণমূলের বক্তব্য পেটের ভাত যাতে নষ্ট না হয় তার সেই কারণে কিন্তু তিনি চাচ্ছেন তিনি তিনি অবস্থানে ছিলেন। তো এই জায়গাটা কতটা যুক্তিপূর্ণ আপনার মনে হয়?
দেখুন, তৃণমূল কংগ্রেস বাংলার উন্নয়ন চায় না, এটা টাটা দিয়ে শুরু হয়েছে, টাটাকে তাড়ানো। আর রিসেন্ট যদি আপনি দেখেন, যে রেল প্রকল্প মমতা ব্যানার্জি বলেন আমি শুরু করেছি গড়িয়া থেকে এয়ারপোর্ট, তার একটা ছোট্ট অংশ, চিংড়িঘাটার অংশটা মুখ্যমন্ত্রী করতে দিন, তার পুলিশ নল করতে। আপনি ব্যারাকপুর অব্দি মুখ্যমন্ত্রী, তখন আমিও তৃণমূলে ছিলাম, ব্যারাকপুর অব্দি মুখ্যমন্ত্রী দিয়ে সমস্ত স্টেশনের নাম ঘোষণা করে দিয়ে গেছিলেন, ভিত্তিপ্রস্তর স্থাপন করে দিয়ে গেছিলেন। আজ অব্দি ব্যারাকপুরের মেট্রো হলো না। কিছুদিন আগে আপনাদের এই অঞ্চলের বিধায়ক ছিলেন, এখন সাংসদ, তিনি জোর গলায় বলেছিলেন এবং তিনি রেলমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন কেন ব্যারাকপুর অব্দি মেট্রোটা হবে না, সেটা কল্যাণী অব্দি যাবে না। আমি আপনাদের মাধ্যমে মাননীয় সাংসদকে বলতে গড়িয়াহাটির থেকে বলুন যে পারমিশনটা দিতে সিটি রোডের ওপরে, তার চিফ মিনিস্টারকে বলুন যে উন্নয়ন যদি করতে চান, এই অঞ্চলে যদি উন্নয়ন করতে চান, এখানে কাজ করান, তাহলেই তো কর্মসংস্থান হয়, সেখানে তো প্রচুর মানুষ কাজ পায়। আজকে কেন বাংলার উন্নয়নটাকেই বন্ধ করে রেখেছেন? শুধুমাত্র নিজের স্বার্থে, শুধুমাত্র নিজের ইগো, যে আমি মন্ত্রী, আমি উদ্বোধন করতে পারবো না, তার জন্য আমি এটা করতে দেবো না। তাই যেখানে পশ্চিম বাংলায় টাটাকে তাড়ানো দিয়ে মমতা ব্যানার্জি শুরু করেছেন, মেসিকে দিয়ে শেষ হয়েছে। সুতরাং পশ্চিম বাংলার উন্নয়নে ওনার নজর নেই, ওনার নজর ওনার আমার ভাইপোর সম্পত্তি। তা সেদিক কি আছে, আমরা উন্নয়নের কথা বলছি, উন্নয়ন হবে,
শাসক দলের বক্তব্য কেন্দ্রীয় বাজেটটি পছন্দ করছে, কিন্তু সাধারণ বাংলার মানুষ কিন্তু অনেকেই বলছেন যে ওই রাজ্য বাজেটে প্রায় পাঁচটি অনুদান প্রকল্প চালু করেছে, কিন্তু শিল্পের অনুদান শিল্প প্রকল্প কিন্তু বিষয়েও কিন্তু আলোচনা করেনি।
না না, কি অনুদান চালু করে না, তৃণমূলেরই এক নেতা বলেছেন গুটকার পয়সা নিয়ে বলেছেন বলেছেন।
সোশ্যাল মিডিয়াতে সেটা ভাইরাল।
তাহলে সেখানে দাঁড়িয়ে উনি তো পঞ্চাশ টাকা করে পয়সা যাতে গুটকাটা কিনে খেতে পারে। বাংলার গুটকা কিনতে বড় হয় এবং বাংলার বেকার ছেলে গুটকা খায়, এই তো উন্নয়ন। এই উন্নয়ন বাংলার ছেলে চায় নাকি? বাংলার ছেলে মেয়েরা কি এই উন্নয়ন চায় যে গুটকা খাবে বলে পয়সা দিচ্ছে? তা এই দান, এই অবদ, এসে কি হবে পশ্চিম বাংলায়? পশ্চিম বাংলায় শিল্প চাই। আজকে শিল্প নিয়ে অনেক শিল্প মেলা হয়েছে, কোন শিল্পটা এসছে পশ্চিমবাংলায়? একটা শিল্প আনতে পেরেছে? উনি বলেন যে এমএসএমইতে আমি খাস, উনি বলেন যে ক্ষুদ্র শিল্পে আমি খাস, আর পরিযায়ী শ্রমিকে বাংলা খাস। এ তো আগে এতটা ছিল না। আগে তো সারা ভারতবর্ষ থেকে এখানে যদি টিটাগড়, কাকিনাড়া, আপনাদের এই গৌরীপুর, এই অঞ্চলে যত অবাঙালি এসছে তারা সবাই এখানে কাজ করতে এসেছিল, জুট মিলে কাজ করতে এসেছিল। আজকে বাংলার ছেলেরা সব থেকে লজ্জার হচ্ছে, আমার সাউথ চব্বিশ পরগনার আমার ভাইরা কেরলে যাচ্ছে ধান চাষ করতে। এরপরও মুখ্যমন্ত্রী উন্নয়নের কথা বলবে, বাংলার মানুষ শুনবে? বাংলার মানুষ দেড় হাজার টাকা পেয়ে বাংলার মায়েরা মমতা ব্যানার্জিকে ভোট দেবে? বাংলা কোথায় যাচ্ছে এটা তো বাংলাকে দেখতে হবে। এই উন্নয়ন শুধু গুটকা কেনার পয়সা পেয়ে সেই কে বাংলার ছেলেরা ঘুরে বেড়াবে? আর এর আগেও তো উনি বলেছিল, এর আগেও তো সিপিএম আমলে একবার এই বেকার ভাতা চালু হয়েছিল, কবে বন্ধ হলো তো জানি না। তৃণমূল যখন ক্ষমতায় এসেছিল তখনও বেকার ছেলেদের বলেছিল আমরা করবো চাকরি পাওয়া অবধি। আবার নতুন একটা কি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মতো ব্যাপার তুলেছে যে এখানে নাম লেখালে পরে চাকরি হবে, সেগুলো কোথায় গেল? বাংলার মানুষ তো এগুলো জানতে চাইছে। তৃণমূলের মানুষদের ওই মমতা ব্যানার্জির চামচামো করতে দিদি এইটা যুবরাজের চামচামো করতে করতে সত্যি দুর্বল হয়ে যাচ্ছে, কিন্তু বাংলার মানুষের স্মৃতিশক্তি তো দুর্বল নয়, এগুলো মনে করে। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে মনে আছে যদি করে কি একটা বলেছে কি নাম দিয়েছিল সেখানে নাম লেখাবে, কোথায় গেল সেগুলো? কটা থেকে চাকরি পেল? এরা চাকরি চুরি করলো, চাকরি চুরির টাকায় পার্থ চ্যাটার্জির বান্ধবী বড় লোক হলো, বাংলা বেকার ছেলে।